আপনি কি জানেন নিয়মিত কোন খাবারটি খেলে মানুষের আয়ু বাড়ে? পৃথিবীর কোন দেশের মানুষরা কুকুরের দুধ খায়? ইফতারিতে কিসের শরবত খেলে ক্লান্তি ও দুর্বলতা সেকেন্ডে দূর হয়ে যায়? এরকম আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন ফলে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? এ কলা, বি পেয়ারা, সি কমলা, ডি তরমুজ। সঠিক উত্তরটি হবে পেয়ারা। পেয়ারা ফলে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়। কি খেলে দৃষ্টিশক্তি দ্রুত কমে যায়? এ চা, বি কফি, সি পানি, ডি সিগারেট। সঠিক উত্তরটি হবে সিগারেট। সিগারেট খেলে দৃষ্টিশক্তি দ্রুত কমে যায়। কোন খাবার খেলে শরীরের রক্তের চর্বি দূর হয়? এ লবণ, বি চিনি, সি কফি, ডি তেঁতুল। সঠিক উত্তরটি হবে তেঁতুল। তেঁতুল খাবার খেলে শরীরের রক্তের চর্বি দূর হয়। তরমুজ খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? এ হার্টের রোগ, B cancer, C gastric, D পেশির ব্যথা। সঠিক উত্তরটি হবে তরমুজ খেলে এই সবগুলো রোগই ভালো হয়ে যায়। ফেসবুক কত রকম ভাষাতে ব্যবহার করা যায়? এ 112, বি 111, সি 110, ডি 100। সঠিক উত্তরটি হবে 112। ফেসবুক 112 রকম ভাষাতে ব্যবহার করা যায়। নিয়মিত কোন খাবারটি খেলে মানুষের আয়ু বাড়ে? এ লেবুর শরবত, বি আখরোট, সি কলা, ডি কাজু বাদাম। সঠিক উত্তরটি হবে আখরোট। নিয়মিত আখরোট খেলে মানুষের আয়ু বাড়ে। প্রিয় বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সাইকেল ব্যবহার করে? A America, B Bharat, C Bangladesh, D Netherland. সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড। নেদারল্যান্ড দেশের মানুষ সবচেয়ে বেশি সাইকেল ব্যবহার করে। নিয়মিত কোন পাতার রস খেলে কিডনিতে থাকা পাথর গলে বের হয়ে যায়? এ পুদিনা পাতা, বি ধনে পাতা, সি বাসক পাতা, ডি তুলসী পাতা। সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। নিয়মিত তুলসী পাতার রস খেলে কিডনিতে থাকা পাথর গলে বের হয়ে যায়। ভাত খাওয়ার পর কি করলে ব্লাড প্রেশার বেড়ে যায়? এ গোসল করলে, বি শুয়ে পড়লে, সি বসে পড়লে, ডি হাঁটাহাঁটি করলে। সঠিক উত্তরটি হবে শুয়ে পড়লে। ভাত খাওয়ার পর শুয়ে পড়লে ব্লাড প্রেশার বেড়ে যায়। চা খাওয়ার আগে কি খেলে জীবনেও আলসার হবে না? এ পানি, বি কলা, সি মধু, ডি আপেল। সঠিক উত্তরটি হবে পানি। চা খাওয়ার আগে পানি খেলে জীবনেও আলসার হবে না। পৃথিবীর কোন দেশের মানুষরা কুকুরের দুধ খায়? এ চীন, B America, C Bhutan, D মনো। সঠিক উত্তরটি হল মনো। মনো দেশের মানুষরা কুকুরের দুধ খায়। একটি নবজাতক শিশুর শরীরে মোট কতটি হাড় আছে? এ 200টি, বি 206টি, সি 270টি, ডি 306টি। সঠিক উত্তরটি হবে 270টি। একটি নবজাতক শিশুর শরীরে মোট 270টি হাড় আছে। প্রতিদিন কোন পাতার রস খেলে ফুসফুস পরিষ্কার থাকে? এ ধনেপাতা, বি পুদিনা পাতা, সি নিম পাতা, ডি তুলসী পাতা।
সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। প্রতিদিন তুলসী পাতার রস খেলে ফুসফুস পরিষ্কার থাকে। বাদাম খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এ হাড় ক্ষয়, বি কিডনি রোগী, সি টিউমার, ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হবে হাড় ক্ষয়। নিয়মিত বাদাম খেলে হাড় ক্ষয় রোগ ভালো হয়ে যায়। ইফতারিতে কিসের শরবত খেলে ক্লান্তি ও দুর্বলতা সেকেন্ডে দূর হয়ে যায়? এ লেবুর শরবত, বি তরমুজের শরবত, সি বেলের শরবত, ডি বিটের শরবত। সঠিক উত্তরটি হলো বেলের শরবত ও বিটের শরবত। ইফতারির সময় বেলের শরবত ও বিটের শরবত খেলে ক্লান্তি ও দুর্বলতা সেকেন্ডে দূর হয়ে যায়। কোন সবজি বাতের ব্যথা কমাতে সাহায্য করে? এ গাজর, বি বেগুন, সি ব্রকলি, ডি টমেটো। সঠিক উত্তরটি হবে ব্রকলি। ব্রকলি সবজি বাতের ব্যথা কমাতে সাহায্য করে। অ্যালার্জি রোগীরা কোন মাছ খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? এ তেলাপিয়া মাছ, বি ইলিশ মাছ, সি রুই মাছ, ডি বোয়াল মাছ। সঠিক উত্তরটি হবে বোয়াল মাছ। বোয়াল মাছ খেলে অ্যালার্জি রোগীদের রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়। কি খেলে 2 সপ্তাহের মধ্যে চুল পড়া বন্ধ হয়ে যায়? এ গাজর, বি বেগুন, সি শসা, ডি টমেটো। সঠিক উত্তরটি হবে গাজর। গাজর খেলে 2 সপ্তাহের মধ্যে চুল পড়া বন্ধ হয়ে যায়। কোন ফল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত দূর হয়ে যায়? এ আনারস, বি কমলা, সি আঙুর, ডি আপেল। সঠিক উত্তরটি হলো আঙুর। আঙুর ফল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত দূর হয়ে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।